Thank you, thank you ma'am.
Japanese বাহিনী এক ভয়াবহ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইংরেজ বাহিনীর বিরুদ্ধে। Action, boom.
So how you feel? You see all the history of Second World War.
Very interesting.
Yeah.
দেখুন মেজর কিভাবে দাঁড়িয়ে আছে, মেজর ফেস ভেরি ডেঞ্জার।
নিজের মন খারাপ নিজেই ভালো করতে শেখো, তোমার তুমি ছাড়া আর কেউ নেই।
আপনি হয়তো সিঙ্গাপুরের Marina Bay Sands building, Merlion Park, এছাড়া আরও অনেক উঁচু উঁচু সুন্দর সুন্দর জায়গা বিভিন্ন ভিডিওতে আপনি দেখেছেন অথবা আপনি নিজে গিয়ে ওইখানে এক্সপ্লোর করেছেন। বাট আপনি কি এমন একটি জায়গায় কখনো গিয়েছেন যেখানে আপনি গেলে আপনি ফিল করবেন আপনি ফিরে গেছেন সেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এর মোমেন্টে, সেই 1942 সালের কথা। ওই জায়গায় এটা সংঘটিত হয়েছিল সেই ইংরেজ বাহিনী তৎসময়কার যে জাপানিজ বাহিনী আসে তাদের সাথে। সেই জাপানিজ বাহিনী দীর্ঘ 40 থেকে 45 বছর এই সিঙ্গাপুরের এই জায়গায় ছিল। আর এখানে তারা তৈরি করেছিল নানা ধরনের বাংকার আর ইউজ করেছিল ওই সময়কার আধুনিক সব যে গান আছে ওইগুলা। তো আজ আমরা এক্সপ্লোর করব ওই জায়গায়। তবে হ্যাঁ, এই যে ভিডিওটা দেখতেছেন এটা আমি তৈরি করেছিলাম পার্ট বাই পার্টে, যেখানে পার্ট ওয়ানে আমি শেয়ার করেছিলাম সিঙ্গাপুর যে ইউনিভার্সাল স্টুডিও আছে তার আশপাশ এরিয়া। পার্ট টুতে আমি শেয়ার করেছিলাম সিঙ্গাপুর যে কেবল কার আছে সেন্টোসা বিচের মধ্যে, এর উপর থেকে হোল সিঙ্গাপুর ভিউ আর এর উপর উঠতে বা কত টাকা খরচ হয়। আর পার্ট থ্রিতে আমি স্কাই ওয়াক এর যে উপর থেকে হোল সিঙ্গাপুর ভিউ আর উপরে কিভাবে উঠতে হয়, এছাড়া আর অনেক কিছু শেয়ার করেছিলাম। তবে হ্যাঁ, আজ আমি পার্ট ফোরে আপনাদেরকে নিয়ে যাব এই জায়গায়। হালকা একটু স্কাই ওয়াক থেকে সামনে গেলেই আপনি চলে যাবেন সেই হান্টিং প্লেস, যেখানে আমার ক্যামেরা পর্যন্ত ফ্রিজ হয়ে গিয়েছিল ভিডিও ধারণ করতে, আর আমি শিওরে উঠেছিলাম। তো চলুন তাহলে এই মোস্ট ইন্টারেস্টিং প্লেস আমরা এক্সপ্লোর করে আসি। Yeah, this is the কামান। এই কামানগুলা ইউজ করা হয়েছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এর সময়।
এটার কথাই আমি বলতেছিলাম, ওই জায়গাও একটা ছিল, তো এটাকে মডিফাই করা হয়েছে, অনেক মডিফাই করে দেন এখানে সারা হয়েছে। প্রচুর দর্শনার্থী এখানে। This is the battery command post. Awesome. 6 inch of gun magazine, tunnel complex. এখান থেকে যুদ্ধ শুরু হয়েছিল। 96 inch of gun magazine, 600 round on animation, 2 inch QP gun, gun point. এখান থেকে যুদ্ধ করা হয়েছিল। এন্ট্রি, আর এই সবগুলো এন্ট্রি নর্মালি ব্লক, আপনি চাইলে এর ভিতরে যেতে পারি আমরা। তো চলুন আমরা এর ভিতরে যাই, কি অবস্থা দেখে আসি। যা কামি কামি।
Yeah, this place is really, oh, how is that? I really sorry. Yeah, এখান থেকে কামান ছোড়া হয়েছিল। Yeah, এখান থেকে আগুন জ্বলতেছিল। সো গাইজ, এই হচ্ছে 6 ইঞ্চ অফ গান ম্যাগাজিন। তো আমরা এক্সপ্লোর করবো আরো সামনে। This is the battery command post. তো চলুন তাহলে এই ব্যাটারি কমান্ড পোস্টের ভিতরে কি আছে এটাও দেখে আসি। আর এগুলা সব তৈরি করা হয়েছিল 1890-তে। এখান থেকে নর্মালি সিঙ্গাপুর এই এরিয়াকে তারা শাসন করত। কোনো ধরনের বাইরের যদি কোনো কেউ যদি আসতো, এখান থেকে নর্মালি তারা কমান্ড করতো, সবকিছু দেখা যাইতো। How is that? Friday 14. And এদিকেও আছে আরো অনেক জায়গা, গান আর অনেক কিছু। তো যদি এক্সপ্লোর করতে চান অবশ্যই সোলোসা বিচে আসবেন। তো চলুন আমরা এখানে নিচে নেমে আসি। And this is the we experience real life Singapore history and choose your tour. এখান থেকে যুদ্ধের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে, tunnel, whatever, and this is the full view. আর এখানে what does Siloso mean? Siloso is the Filipino means jealous person. তো ফুল ওয়ার্ল্ড আর্টকে ঠিক এভাবে তুলে ধরা হয়েছে। এখান থেকে আপনি দেখতে পাবেন full world. That's all the bunker. আর প্রত্যেক বাংকার কর্নার একটা ছবি তুলে ধরা হয়েছে। আর আমরা right now in the gun. আর এইগুলা ইউজ করা হয়েছিল 9.2 inch BL gun. This is the gun. আর এগুলা ইউজ করা হয়েছিল ওই যুদ্ধের সময়। Gun of Sentosa. This is the gun of Sentosa. That's all bunker. আর এইসব বাংকারের ভিতর থেকে নর্মালি যুদ্ধ করা হতো, আর এগুলো বোঝা যাইতো না যে এখানে কিছু আছে। Tunnel B complex 1942. This the second world war time. জাপানিজরা এগুলো তৈরি করেছিল। That's all the ammunition store. That's all the store.
জাপানিজরা এগুলো তৈরি করেছিল। This all are the bunker. Wow, দেখুন এইগুলো হচ্ছে সব are the storage area, whatever details. কারণ সিঙ্গাপুর ওই সময় জাপানের আন্ডারে ছিল। এটা হচ্ছে এক ধরনের হসপিটাল, এটা ছিল। অসুস্থ হয়ে যেত যখন, তারা এখানে তাদেরকে সহযোগিতা করতো, ডাক্তার দেখাইতো। একটা কক্ষ ছিল এখানে। তো এই হচ্ছে এই সিচুয়েশন। দেখুন ভিতরে অনেকে দেখাশোনা করতেছে। At post soldier, there is the body of that time. Whoever injured, তাদেরকে এখানে এসে চিকিৎসা দেওয়া হতো। আর এখান থেকে যুদ্ধ করতো।
টেবিল এগুলো কিন্তু আগের তাই।
This all the এগুলা আগে রেখে দিয়েছিল, যুদ্ধের পুরোটা চিত্র তুলে ধরা হয়েছিল। আর এই শু ওই সময়ের রিয়েলি। আর এই সে ক্যাপ, ক্যাপ কিন্তু উঠান যায় না, চাইলে আমি পড়তে পারতাম। ফুল ডিটেলস তুলে ধরা হয়েছিল এখানে। Wow, really wonderful. হ্যাঁ, এখান থেকে আবার মাইর দিত, গোলা বারুদ ধরতো। This tunnel complex saw heavy action during the battle at Singapore. The soldier are loading gun shell for the 6-inch gun above while battery major Chopper keeps watchful eye over them. This is the Major Chopper. ও সব কিছু খেয়াল রাখতো। আর সোলজার তারা এখান থেকে মাল জায়গায় জায়গায় নিয়ে মাল মারতো। All of the 6-inch gun. দেখুন মেজর কিভাবে দাঁড়িয়েছে। Major face very danger. Now at the working time. আর এই soldier, wow, very happy.
এমন ভাবে এই করছে বোম মারলে
It's really wonderful.
এই বাংকার অনেক শক্তিশালী।
Yeah, this bunker is really wonderful. অনেক শক্ত। এর উপরেও আছে আবার। This all the bunker. এটা নর্মালি পাহাড় কেটে কেটে তৈরি করেছে। পাহাড়ের ভিতরে তারা হোল তৈরি করেছিল। এগুলো একটা পাহাড়, এই কেটে কেটে তৈরি করেছে। দেন এই হচ্ছে বাংকার। আর এটা যখন এখানে আসতো, এখান দিয়ে আইসা এর ভিতরে ঢুকাইতো আর মাইর দিত, point to point. This is the. আর এখানেও একজন ওয়াচম্যান থাকতো, ও দেখতো। যুদ্ধের পুরোটা চিত্র দারুণভাবে তুলে ধরছে এখানে।
This whole area under the Japan one time and right now under Singapore. তো জাপানিজরা এখানে এসে যুদ্ধ করতো। Malaysia, Singapore, all of the same situation. The engine room, this is the engine room. আর এখানে হচ্ছে স্টোর রুম। সিম্পলি এদিক থেকে তারা কার নিয়ে চলে আসতো। এই হচ্ছে আরেকটা, দেখুন আর ভিতরে কি আছে ইঞ্জিন রুমের ভিতরে। ওয়াও, ওই সময় কিন্তু এসি কিছুই ছিল না, আর এখন এর ভিতরে এসি পর্যন্ত লাগিয়ে দিয়েছে। বিভিন্ন স্টোরি এখানে তুলে ধরা হয়েছিল। By August 1947, British plan for the reception ports of Malay and Singapore were well advanced. Lim Bo Seng of Singapore, Chinese businessman who was prominent in the Chinese Mobilized Council during war. The rule was the automatically classed as an enemy of Japan. It was therefore decided should escape. Second world war time এখানে যা যা ঘটেছিল সব কিছু খুব সুন্দরভাবে এখানে রেখে দিয়েছে। ইভেন প্রত্যেকটা যে আর্মি, যে অফিসার যে আর্ম ছিল সেটা, এটা হচ্ছে ফুড, এইভাবে তারা এর ভিতরে করে ফুড বিক্রি করতো। অ্যান্ড এই হচ্ছে second world war time food, এই ফুড তারা এখনো রেখে দিয়েছে 42। আর এই হচ্ছে guns of Sentosa war time staple garden. আর এই একটা গার্ডেন, যুদ্ধের সময় এই গার্ডেনে সৈন্যরা এসে একটু হালকা ঘোরাফেরা করতো, দেখুন। আর এর মধ্যখান দিয়ে কি যেন একটা পথ তৈরি করা হয়েছে, এগুলো সব সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার টাইম তৈরি করা হয়েছিল। আর এইটা আমি তো ভয় পাইছিলাম, এটা রাউন্ড করে এটা ঘুরে এর মধ্যে আগুন জ্বালিয়ে রাখতো I think, তো ইয়াকে লাইট করার জন্য। আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার টাইম এই সাইকেল ইউজ করতো। ও এই হচ্ছে এক একটা হিলস, হিলস কেটে কেটে অনেক সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করছে বাংকার। দূর থেকে মানুষ বুঝতেই পারবে না এর ভিতরে কি হয়েছে। ওয়ার টাইম কিচেন, আর এটা কিচেন হিসেবে ইউজ করা হতো এই জায়গাকে। War time kitchen, war time menu, 50 gram semi ripe papaya. আর এখান থেকে আবার টানেলের ভিতরে চলে যাওয়া যেত। This is the tunnel. সময় প্রচুর মানুষের আনাগোনা ছিল, আর ওই মানুষগুলো এখন কই, কিন্তু তাদের রেখে যাওয়া থিংস এখন রয়ে গেছে।
তো দুনিয়া যুগ যুগ ধরে চলতে আছে, মানুষ পেশি শক্তি ব্যবহার করতেছে আর এগুলোর ক্ষয় হচ্ছে, এরপরে মানুষ কেন যেন এগুলো করতেই আছে, শেষই হচ্ছে না। So anyway, this is the man fighting situation. আর এই একটা টাওয়ার, এখান থেকে হোল এরিয়া চেক করতো, এখান থেকে আবার ক্লোজ যুদ্ধ করতো এখান থেকে। আর দূরে দেখা যাচ্ছে ship, it's all are the ship.
Video করার সময় আমি তো বুঝতেই পারিনি, ঠিক এই জায়গায় এসে আমার ক্যামেরা ফ্রিজ হয়ে গিয়েছিল, মোবাইল ফোন কাজই করতেছিল না। ওয়াও, আমি এখন সারপ্রাইজড। এ দেখুন ভিডিও কোয়ালিটি, হাও, এটা মুভই করতেছে না। আমি তো দেখে এখন পুরাই মাথা নষ্ট।
ঠিক এইভাবে তারা তৈরি করেছিল এই ওয়াচ সেন্টার।
এই দেখুন আমার কথাটা যখন শেষ হলো আর সাথে সাথেই ক্যামেরা কেন জানি ফ্রিজ হয়ে গেছে, এটা মুভি করতেছে না। কিন্তু আমি কিন্তু ওই সময় কথা বলতেইছিলাম, এই কথাটা রেকর্ড করেনি। Same setting, same things. Wow, এই জায়গায় ভূত অথবা জিন অথবা অন্য কিছু অথবা সেই জাপানি জিন আর ভূত, এটা এখন বাসা বেঁধেছে এই জায়গায়। I am really surprised এই ভিডিও দেখে। ওয়াও, আমার গায়ের লোম হা দাঁড়িয়ে গেছে। যখন আমি পথ দিয়ে আস্তে আস্তে হাঁটতেছিলাম তখন আমি ভাবতেছিলাম is really এখানে হয়তো কিছু না কিছু আছে, বাট ওই সময় আমার এত কিছু ফিল হয়নি, কিন্তু সামথিং আমার ফিল হয়েছিল। বাট এখন আমি দেখে পুরোই সারপ্রাইজড। এই পথটা অনেক ভয়ঙ্কর আমার কাছে লাগতেছিল ওই সময়। আর এখন যখন আমি ভিডিও এডিট করে দেখতেছি, এখন আমি দেখে পুরোই আতঙ্কিত, কোথায় আমি গেলাম আর কি এমন জায়গা, কি এমন জিনিস এখানে লুকিয়ে আছে। দেখুন আমি কিন্তু কথা বলতেই ছিলাম, অথবা আমার ক্যামেরা সেটিং কিন্তু সেমই ছিল, এই জায়গাটা ফ্রিজ হয়ে গেছে।
সাইড দিয়ে
How is that?
Last moment British are all catch this area.
Charlie 6, this is Sunrise.
Then
Report your position. Over.
এখান থেকে বিভিন্ন কমান্ড দেওয়া হতো, বিভিন্ন লেটার এখানে পড়ে আছে এখনো।
What I do know is that this place, Fort Siloso, doesn't belong to the British anymore.
আর এই লোকে এখান থেকে radio station চালাইতো।
Another empire's taken over.
60 ইয়ার জাপান এই জায়গায় ছিল। দেন জাপান একসময় পরাজিত হয়েছিল 1942-তে। দেন ব্রিটিশ এখানে আসছিল, পরে ব্রিটিশও চলে গিয়েছিল এখান থেকে। This is the oil tanker, জ্বালানি সরবরাহ এখান থেকে করা হতো। How is that? Very danger. This tour all are block. এই এর ভিতরে ঢুকে ঘুরে ঘুরে সামথিং আমরা অবজার্ভ করেছি। আর এই হচ্ছে চেম্বার, আর এখানে অনেকগুলা গান আছে, lots of gun is there. এখান থেকে যুদ্ধ করতো তারা। Right now we are in front of surrender chamber. So let's go explore surrender chamber. How is that? Then উপরে হাউ আমরা এটা আমরা ঘুরে আসি। চলুন, বুঝাইতে চাইতেছি যে এখানে একজন সিকিউরিটি অল টাইম বসে থাকতো। And this is the Fort Siloso surrender chamber. No, that's it. Thank you, thank you, thank you, ma'am. She is helping us the how is the situation is there. Wow, this is the surrender koko. This is the Japanese flag. আর এই হচ্ছে সারেন্ডার কক্ষ। ইংরেজি, ব্রিটিশ আর জাপানিজ ইচ আদার তারা সারেন্ডার করছিল এখানে। পুরা হিস্টোরি এখানে তুলে ধরা হয়েছে। Wow, how is that? Is the letter. এই মানুষগুলা একসঙ্গে ছিল, এখন এদের মূর্তি এখানে বসিয়ে রাখা হয়েছে। So 8 February, Singapore and Malaysia goes to under English. Japanese all are gone. This is the Second World War history, and this is the how is the situation that time. Some picture is there. Japanese Empire 1942-45. আর এই চিত্রগুলো শিল্পের কারুকার্য তুলে ধরা হয়েছিল। এখান থেকে তারা আলোচনা করেছিল কি হতে যাচ্ছে, কি হবে, whatever. This is the point. একটা হিস্ট্রির পয়েন্ট খুব সুন্দরভাবে এখানে তুলে ধরছে তারা। And this is the এই হচ্ছে অল আর গান এখান থেকে তৈরি করতে। And this is the taxi. এখান থেকে আমরা All আমরা এখান থেকে পাবো, দেন এখান দিক দিয়ে আমরা চলে যাব। This is the exit and this is the main Singapore. This is the Siloso Beach. This is the guns of Sentosa. সাথে কথা বলি। Hi ma'am, good afternoon. So how you feel? You see the all the history of Second World War.
Very interesting.
Yeah. Even I saw the Bangladesh also, they cannot get the any history or the like that cannot display. But Singapore are keep all the histories there. It's a very nice. Some of Europe country also they keep the history is like that. Huh?
It's important to keep it alive.
Yeah. I see feel better. So ma'am, where are you from?
Germany.
Very good. I am from Bangladesh. Nice to meet with you.
Nice to meet you.
Yeah. So, wow, this old lady, very fast walk. But I am tired. She's very great from Germany.
आहा तुम भी बड़ी चालाक हो, मुस्कुरा के दिल जलाती हो। तुम भी बड़ी चालाक हो, मुस्कुरा के दिल जलाती हो।
This is the ends of Fort Siloso. আর এখানে সেন্টোসার কি নাইস ভিউ তুলে ধরা হয়েছে। This is the Fort Siloso Beach. সব মিলিয়ে is really wonderful. Second World War খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে, কিভাবে যুদ্ধ করা হয়েছিল জাপানিজ প্লাস ইংরেজ এদের সাথে। প্রত্যেকটা গান, প্রত্যেকটা স্টোরি, এভরিথিং অনেক সুন্দরভাবে তুলে ধরছে এখানে। এখানে আসলে আপনি অনেক কিছু জানতে পারবেন। This is the Fort Siloso Beach area. So guys, এই হচ্ছে Siloso Beach in Singapore. How you feel, bro? Just few minutes before, you feel was Second World War, 1945. Huh? Everything they show properly. প্রত্যেকটা চিত্রকর্ম অনেক দারুণ ভাবে ফুটিয়ে তুলেছে 1942 এর হিস্টোরি। It's really wonderful. আমরা আবারও কেবল কারে করে চলে যাব একদম লাস্ট স্টেশনে, ওইখান থেকে চলে যাব আমরা রোমে। তো এই হচ্ছে সিলোসো বিচ। তো চলুন আবার না হয় কেবল কারে উঠে পড়ি। This is the Siloso Point station, this is the last station. তো চলুন, এই হচ্ছে সিচুয়েশন সিঙ্গাপুর কেবল কার।